আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করতেছিলাম অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান চ্যাপ্টারের চ্যাপ্টার বারো। আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে টেকনিক্স অফ ইন্টিগ্রেশন বা ইন্টিগ্রেশনের কলাকৌশল। তো ইন্টিগ্রেশনের কলাকৌশলের এটা হচ্ছে আজকে আমাদের সেকেন্ড ক্লাস। তার আগে আমরা আরেকটা ক্লাস করাইছিলাম, ওখানের মধ্যে আমি এই চ্যাপ্টারের ম্যাথগুলো করতে যে সূত্রগুলো লাগে ওগুলো দেখাইছিলাম। তো আজকে আরেকবার দেখাই দিছি সূত্রগুলো। এবার আমরা ম্যাথে যাব। আমরা আমাদের গত ক্লাসে পাঁচটা ম্যাথ করাইছিলাম, তো আজকে আমরা ছয় নাম্বার ম্যাথ থেকে শুরু করব। তো এটা হচ্ছে আমাদের সেই ছয় নাম্বার ম্যাথ। আমাদের একটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটা হচ্ছে integration dx by four plus five sine x. হ্যাঁ, আমাদের এটার মান নির্ণয় করতে বলছে। তো আমি শুধু প্রশ্নটা লিখছি। আমরা যেখানে সাইন থিটার একটা সূত্র জানি, আমরা জানি সাইন থিটা সমান two tan theta by two divided by one plus tan square theta by two. তো আমরা এখানের মধ্যে integration dx four plus five পর্যন্ত ঠিক আছে, সাইন থিটা সমান two tan theta by two divided by one plus tan square theta by two. এবার যদি আমরা এখানে ক্যালকুলেশন করি, ইন্টিগ্রেশন ডিএক্স উপরে যেটা আছে সেটা থাকবে, বা যদি এখানে লসাগু নিই তাহলে ফোরের সাথে নিচেরটা গুণ হবে, প্লাস এখানে ফাইভের সাথে উপরেরটা গুণ হবে, পাঁচ দুগুণা দশ, tan tan x by two, আর নিচে লসাগু নিলে one plus tan square x by two এটা থাকবে। তো এবার যদি আমরা জানি নিচেরটা উপরে উল্টাই যায়, তো এটা যদি উল্টাই যায় তাহলে নিচেরটা উপরে চলে যাবে, আর আমরা জানি sec square theta minus tan square theta is equal to one, তার মানে one plus tan square theta is equal to sec square theta. এটা নিচেরটা উপরে উল্টাই যাবে, তাহলে one plus tan square theta এটা হচ্ছে sec square theta হবে, আর উপরে ডিএক্স আছে আমরা ডিএক্স দিব। আর এখানে যদি আমরা ক্যালকুলেশন করি four plus four tan square x by two divided by tan tan x by two এটা থাকবে। এবার আমরা এখানে ধরে নিব, আমরা লিখব ধরি আমরা tan x by two is equal to z ধরবো। টেন এক্সকে অন্তরীকরণ করলে sec square x, এখানে এটা এক্স নয় এটা এক্স বাই টু, তো যেটা এক্স বাই টু ওটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে, আর জেডকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স। তাহলে এটা আমরা কত পাচ্ছি sec square x by two, এখানে ধ্রুবক ওয়ান বাই টু যেটা আছে ওটা বাইরে চলে আসবে, শুধু এক্স থাকবে, এক্সকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, আর এটা হচ্ছে ডিজেড বাই ডিএক্স। তা আমরা উপরেরটার সাথে মেলানোর জন্য আমাদের উপরে কি আছে sec square x dx, তাহলে আমরা sec square x ডিএক্সকে এক পাশে রাখলে ওইটাই is equal to two dz. তাহলে আমরা কি পাচ্ছি sec square x dx এর মান হচ্ছে টু ডিজেড।
আমরা এখানে উপরে sec square x dx এর জায়গায় টু ডিজেডটা বসাই দিব, আর এখানে হচ্ছে tan x by two is equal to যেহেতু জেড ও জন্য এটা হচ্ছে জেড স্কোয়ার, এটা হচ্ছে টেন জেড। তো ম্যাথগুলো করার সময় আমরা এখানে সর্বোচ্চ পাওয়ার যেটা তার আগে সহগ সবসময় ওয়ান রাখবো, কিন্তু এখানে যেহেতু ফোর আছে ওই জন্য আমরা ফোর কমন নিব। তাহলে এখানে হচ্ছে ওয়ান প্লাস জেড স্কোয়ার, আর এখান থেকে যদি ফোর কমন নিই তাহলে হচ্ছে tan divided by four z. তো এখানে আছে, এখানে কাটাকাটি করলে ওয়ান বাই টু এটা বাইরে চলে আসবে, ইন্টিগ্রেশন ডিএক্স। আর এটা যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে one plus z square plus five by two z. এখানে যদি আমরা সূত্র ইউজ করি তাহলে হচ্ছে a square plus two a square plus two a b plus b square, আর এখানে এটা এক্সট্রা লিখছি ওই জন্য এটা বাদ চলে যাবে, আর এখানে প্লাস ওয়ান ছিল প্লাস ওয়ান। তাহলে এখানে আমরা কি করছি, আমরা এখানে করছি এটাকে আমরা সূত্রে ফেলানোর জন্য a square plus two a b plus b square, আর এখানে এটা এক্সট্রা লিখছিলাম ওই জন্য এটাকে আবার বাদ দিছি, আর এখানে প্লাস ওয়ান ছিল প্লাস ওয়ান দিছি। আমরা এখানে ভিতরে জিনিসটা কেমনে সাজাবো, আমাদের এখানে জেড স্কোয়ার আছে, আমরা জেড স্কোয়ার পাইছি। আমাদের এটা কি ছিল, আমাদের এটা ছিল ফাইভ জেড বাই টু, তাহলে আমরা এখানেও ফাইভ জেড বাই টু করবো। তো এখানে যে এটা হচ্ছে উপরের টু, এটা হচ্ছে নিচের নিচের ফোর, এখানে যদি কাটাকাটি করি তাহলে এখান থেকে আমরা ফাইভ জেড বাই টু পাচ্ছি। তাহলে আমরা জেড স্কোয়ার আমরা জেড স্কোয়ারও পাইছি, ফাইভ জেড বাই টুও পাইছি। হ্যাঁ, ফাইভ জেড বাই টু কাটাকাটি করলে এটা থাকবে। এখানে five by four whole square এটা এক্সট্রা আসছে, ওই জন্য এটাকে আবার মাইনাস দ্বারা বাদ দিয়ে দিছি। এখানে প্লাস ওয়ান ছিল, এটা প্লাস ওয়ান দিছি, মানের কোনো পরিবর্তন হয় নাই। উপরে থাকবে ডিজেড আর নিচে হচ্ছে a square plus two a b plus b square, মানে হচ্ছে a plus b whole square. A square plus two a b plus b square মানে হচ্ছে a plus b whole square. আর এটা যদি এখানে ক্যালকুলেশন করি ওয়ান মাইনাস পঁচিশ বাই ষোলো, তো আমি পিছনের লাইনটা এদিকে আরেকবার লিখছি। এবার এখানে যদি আমরা ক্যালকুলেশন করি ওয়ান বাই টুটা বাইরে থাকবে ডিজেড, আর এটা হচ্ছে z plus five by four whole square. তারপর এখানে যদি ক্যালকুলেশন করি ষোলো থেকে পঁচিশ গেলে মাইনাস নাইন বাই ষোলো, তো মাইনাস নাইন বাই ষোলোটাকে আমরা three by four whole square লিখতে পারি। আমরা একটা সূত্র জানি, সূত্রটা কীরকম? সূত্রটা হচ্ছে integration dx by x square minus a square is equal to one by two a ln x minus a by x plus a plus c. তো ওই সূত্রটা যদি আমরা এখানে ইউজ করি তাহলে integration dx by x square minus a square, তাহলে হচ্ছে one by two a ln x minus a by x plus a plus c. Integration dx by x square minus a square, এটা সূত্র হচ্ছে one by two a ln x minus a by x plus a plus c. এখানে হচ্ছে ওয়ান বাই টুটা থাকবে, এখানে ক্যালকুলেশন করলে হবে one by three by two, এটা যদি উল্টে যায় তাহলে টু বাই থ্রি হবে। তো এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে ফোর জেড প্লাস টু থাকবে, আর এখানে ক্যালকুলেশন করলে ফোর জেড প্লাস এইট থাকবে। তো এখান থেকে যদি আমরা এই টু আর এই টু কাটাকাটি করি তাহলে হচ্ছে ওয়ান বাই থ্রি লন, আর এখান থেকে যদি টু কমন নিয়ে কাটাকাটি করি তাহলে হচ্ছে টু জেড প্লাস ওয়ান, এখান থেকে টু কমন নিলে two z plus four plus c. তারপরে আমরা ফাইনালি অ্যান্সার কত পাচ্ছি, one by three ln two z plus one two z plus four plus c. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমরা এদিকে কী ধরছিলাম, tan x by two is equal to z ধরছিলাম, তো এটা আসলে আমাদের ম্যাথের অ্যান্সার না। আমরা tan x by two is equal to যেহেতু জেড ধরছিলাম, তো আমরা জেডের জায়গায় ওইটা বসাই দিব, one by three ln two tan x by two plus one, তারপর হচ্ছে two tan x by two plus four plus c. তো এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে one by three ln two tan x by two plus one two tan x by two plus four plus c. আমরা আমাদের গত ক্লাস পর্যন্ত পাঁচ নাম্বার ম্যাথ করছিলাম, আজকে এটা হচ্ছে আমাদের ছয় নাম্বার ম্যাথ, খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, বড় ম্যাথ।
এটা হচ্ছে সেই সূত্রটা। আমি গত ক্লাসে পাঁচ নাম্বার ম্যাথ করছিলাম, আজকে ছয় নাম্বার করছি। তো এটা হচ্ছে আমাদের সাত নাম্বার ম্যাথ। আমাদের সাত নাম্বার ম্যাথের মধ্যে বলা হয়েছে integration root one plus sec x dx, এটার মান নির্ণয় করতে বলছে। তো মান নির্ণয় করতে হলে আমরা প্রথমে ইন্টিগ্রেশন ওয়ান, আমরা জানি sec theta সমান ওয়ান বাই cos theta. এখানে যদি আমরা লসাগু নিই তাহলে হচ্ছে one plus cos theta divided by cos theta. আর আমরা জানি ওয়ান প্লাস cos theta সমান two cos square theta by two, আর হচ্ছে cos theta সমান one minus two sine square theta by two. তো এটা হচ্ছে two cos square x by two, আর আমরা নিচে থেকে যদি একটা টু কমন নিই তাহলে থাকে এরকম। আমরা এখানে যদি উপরে টু আর নিচে টু কাটাকাটি যাই তাহলে হচ্ছে ইন্টিগ্রেশন, এখানে রুটটাও যদি আলাদা আলাদা করে দিয়ে দিই স্কোয়ার রুট কাটাকাটি যাবে, তাহলে হচ্ছে উপরে থাকে cos x by two dx আর নিচে থাকে one by root two whole square. নিচেরটাকে যদি একটা সূত্রে ফেলি তাহলে এটা এরকম করে আমরা লিখতে পারি। এবার আমরা ধরে নিব, আমরা লিখব ধরি sin x by two is equal to z, sin x কে অন্তরীকরণ করলে cos x হয়, যেহেতু এটা x নয় তো যেটা x নয় এটাকে আরেকবার অন্তরীকরণ করতে হবে। x by টুকে আরেকবার অন্তরীকরণ করলে ওয়ান বাই টু ধ্রুবক এটা সামনে চলে আসবে, x কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, z কে x এর সাপেক্ষে অন্তরীকরণ করলে dz by dx। আমরা যদি উপরেরটার সাথে মিলানোর চেষ্টা করি তাহলে আমরা cos x dx টাকে এক পাশে রাখবো, এটা is equal to two dz। তাহলে আমরা cos x dx এর মান কত পাইছি টু dz। উপরে যেটা cos x dx আছে ওটার পরিবর্তে আমরা টু dz করব, তারপরে যেটা one by root two whole square আছে ওটা যেমন আছে তেমন থাকবে, sin x by two is equal to z ধরছিলাম ওই জন্য এটা হচ্ছে z square. এই টুটাকে আমরা বাইরে নিয়ে আসবো। Integration dx by root a square minus x স্কোয়ারের একটা সূত্র আছে, integration dx by root a square minus x square is equal to one by two a ln a plus x by আচ্ছা না, এটা না, সূত্রটা হচ্ছে integration dx by root a square minus x square is equal to sine inverse one x by a plus c. তো integration dx by root a square minus x square is equal to sine inverse one x by a plus c, যেটাকে আমরা এরকম করে লিখতে পারি two sine inverse one root two z plus c, two sine inverse one root two z এর জায়গায় হচ্ছে sine x by two plus c. তাহলে এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে two sine inverse one root two sine x by two plus c. আমরা সাত নাম্বার ম্যাথ পর্যন্ত করছিলাম, এটা হচ্ছে আমাদের আর একটা আট নাম্বার ম্যাথ। আমাদের ম্যাথটার মধ্যে বলছে integration x square plus one divided by x to the power four plus one dx, হ্যাঁ এটার মান নির্ণয় করতে বলছে। তো আমরা ম্যাথটা কেমনে করব, আমরা উপর থেকে এবং নিচের থেকে এক্স স্কোয়ার কমন নিব। এক্স স্কোয়ার কমন নিলে one plus one by x square হয়, আর এখানে যদি এক্স স্কোয়ার কমন নিই তাহলে হচ্ছে x square plus one by x square হয়। তো উপরের এক্স স্কোয়ার আর নিচের এক্স স্কোয়ার যদি কাটাকাটি যায় তাহলে কি থাকে, তাহলে থাকে one plus one by x square dx, আর একটা থাকে x square plus one by x square dx. তো এখানের মধ্যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, হুম x square plus one by x square, এটা দুইটা সূত্র আছে, একটা প্লাসের একটা মাইনাসের। প্লাসের সূত্রটা হচ্ছে a plus b whole square minus two a b, আর একটা সূত্র হচ্ছে a minus b whole square plus two a b. এখানে এগুলা কাটাকাটি চলে যায়। তো আমরা এখানের মধ্যে কি পাচ্ছি, এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে প্লাসের সূত্র আর একটা হচ্ছে মাইনাসের সূত্র। তো এখানে আমরা কোন সূত্রটা ইউজ করব, এটা হচ্ছে উপরেরটার উপর নির্ভর করে। উপরেরটা প্লাস থাকলে আমরা নিচে মাইনাসের সূত্র ইউজ করব, উপরেরটা মাইনাস থাকলে আমরা নিচে প্লাসের সূত্র ইউজ করব। এখানে যেহেতু উপরে প্লাস আছে ওই জন্য আমরা নিচে মাইনাসের সূত্র ইউজ করব।
A square plus B square, এখানে উপরে প্লাস আছে, ওই জন্য আমরা নিচে মাইনাসের সূত্রটা ইউজ করব। তো A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. এবার আমরা ধরে নিব, আমরা লিখব ধরি x minus one by x is equal to z, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে minus one by x square, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স। তো এখানের মধ্যে আগে থেকে একটা মাইনাস ছিল, ওই জন্য মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে। ডিএক্সটাকে এইদিকে পাঠাই দিলে তাহলে হচ্ছে one plus one by x square dx এর মান হচ্ছে dz, one plus one by x square dx এর মান হচ্ছে ডিজেড, তাহলে এটার মান হচ্ছে ডিজেড আর এটার মান হচ্ছে জেড, তাহলে z square plus two integration dx by a square plus x square. আমাদের এখানের মধ্যে কি ছিল? আমাদের এখানের মধ্যে ছিল integration dz by z square plus two. তো সূত্রে ফেলানোর জন্য আমরা টুটাকে রুট টু হোল স্কোয়ার লিখছি, তাহলে আমাদের সূত্র হচ্ছে integration dx by a square plus x square. এটার সূত্র হচ্ছে one by a tan inverse one x by a plus c, one by root two tan inverse one, আমরা জানি x minus one by x is equal to z, তো এটাকে আমরা এরকম লিখতে পারি x minus one by x is equal to z, তার মানে x square minus one by x is equal to z. তো এইদিকে আমাদের কি আছে, আমরা জেড এর জায়গায় x square minus one by x লিখতে পারি। আমাদের আছে জেড বাই রুট টু, তো আমরা এখানে জেড এর জায়গায় x square minus one by x লিখতে পারি, আর নিচে আছে রুট টু, তাহলে এটাকে x square minus one by root two x লেখা যায়। তাহলে এটাকে আমরা কীরকম করে লিখব, জেড বাই রুট টুকে x square minus one by root two x plus c. তাহলে আমাদের ম্যাথের অ্যান্সার হচ্ছে one by root two tan inverse one x square minus one by root two x plus c. এটা হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আমাদের প্রশ্নটা ছিল integration x square plus one divided by x to the power four plus one dx.
এটা ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ। তাহলে আমরা কি দেখতেছি, এখানে আমরা উপর আর নিচে থেকে এক্স স্কোয়ার কমন নিব। কমন নিছি, নেওয়ার পরে এরকম একটা ফরম্যাটে আসছে। তো আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র জানি, A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তো এখানে X square plus one by X স্কোয়ারের প্লাসের সূত্র ইউজ হবে না মাইনাসের সূত্র ইউজ হবে, সেটা নির্ভর করে উপরেরটার উপর। উপরেরটা প্লাস থাকলে আমরা নিচে মাইনাসের সূত্র ইউজ করব, উপরেরটা মাইনাস থাকলে আমরা নিচে প্লাসের সূত্র ইউজ করব। এখানে যেহেতু উপরেরটা প্লাস আছে ওই জন্য আমরা নিচে মাইনাসের সূত্র ইউজ করব। তাহলে A square plus B square সমান A minus B whole square plus two A B. আমরা এতটুকু পর্যন্ত করছি, সূত্র প্রয়োগ করছি। প্রয়োগ করার পর আমরা ধরে নিব, ধরি নিচেরটা is equal to Z ধরবো। তো আমরা জানি এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে minus one by X square, আগে থেকে একটা মাইনাস ছিল, তাহলে one plus one by X square এটা পাইছি। তারপর আমরা জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স, তো ডিএক্সটাকে আমরা এদিকে পাঠাই দিছি। So one plus one by X square dx এর মান হচ্ছে dz, one plus one by X square dx এর জায়গায় ডিজেডটাকে বসাইছি, এটা is equal to হচ্ছে জেড, তাহলে জেড স্কোয়ার প্লাস টু, টুটাকে সূত্রে ফেলানোর জন্য রুট টু হোল স্কোয়ার লিখছি। তাহলে আমরা একটা সূত্র জানি, integration dx by A square plus X square, এটা সূত্র হচ্ছে one by A tan inverse one X by A plus C. Integration dx by A square plus X square, এটা সূত্র হচ্ছে one by A tan inverse one X by A plus C. তো এখানের মধ্যে জাস্ট ক্যালকুলেশন করে ম্যাথটা বসাই দিছি। এটা আমাদের আর একটা ম্যাথ, এটা হচ্ছে আমাদের নয় নাম্বার ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলা হয়েছে integration X square minus one divided by X to the power four plus one dx. এটা হচ্ছে পিছনে যে ম্যাথটা করছিলাম ঠিক সেটার মধ্যেই বলছে এটার মান নির্ণয় করতে। আমরা ঠিক আগের মতো উপরে আর নিচে এক্স স্কোয়ার কমন নিব। এক্স স্কোয়ার কমন নিলে one minus one by X square, আর এখানে এক্স স্কোয়ার কমন নিলে X square plus one by X square dx. উপরে আর নিচে এক্স স্কোয়ার কাটাকাটি যাবে, তাহলে হচ্ছে integration one minus one by X square dx, এটা হচ্ছে উপরে থাকে আর নিচে থাকে A square plus B square. আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র জানি, একটা প্লাসের সূত্র আর একটা মাইনাসের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর একটা হচ্ছে A minus B whole square plus two A B. তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের প্লাসের সূত্র আর মাইনাসের সূত্র কোনটা কখন ইউজ হবে ওটা নির্ভর করে উপরেরটার উপর। উপরেরটা প্লাস থাকলে আমরা নিচে মাইনাসের সূত্র ইউজ করব, উপরেরটা মাইনাস থাকলে নিচে প্লাসের সূত্র ইউজ করব। এখানে যেহেতু উপরে মাইনাস আছে ওই জন্য আমরা নিচে প্লাসের সূত্রটা ইউজ করব।
উপরে মাইনাস আছে ওই জন্য হচ্ছে উপরে মাইনাস আছে ওই জন্য আমরা নিচে প্লাসের সূত্রটা ইউজ করব। A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A B. এবার আমরা ধরে নিব, আমরা ধরবো x plus one by x is equal to z, এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ওয়ান, ওয়ান বাই এক্সকে অন্তরীকরণ করলে minus one by x square, জেডকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে ডিজেড বাই ডিএক্স, তো ডিএক্সটাকে এদিকে নিয়ে আসলে এটা is equal to DZ. তো integration one minus one by x square dx এর মান হচ্ছে ডিজেড, আর নিচে এটা is equal to Z ধরছিলাম, তাহলে হচ্ছে জেড স্কোয়ার মাইনাস টু। তো integration dx by x square minus a square, এটার সূত্র হচ্ছে one by two a ln x minus a by x plus a plus c. এখানে আমরা z z is equal to কত ধরছিলাম, x plus one by x, তাহলে এটার মান হবে x square plus one divided by x. তাহলে আমরা জেড এর জায়গায় কি লিখব, x square plus one divided by x minus root two. Z এর জায়গায় লিখব x square plus one divided by x plus root two. তারপর যদি আমরা এখানে লসাগু নিই তাহলে হচ্ছে x square plus one minus root two x divided by x, x square plus one divided by x square plus one plus root two x divided by x plus c. উপরের এক্স আর নিচের এক্স কাটাকাটি যাবে, যদি কাটাকাটি যায় তাহলে আমরা কি পাচ্ছি, আমাদের অ্যান্সারটা হচ্ছে one by two root two ln x square minus root two x plus one x square plus root two x plus one plus c. এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তাহলে আজকে আমরা যে চারটা ম্যাথ করছি ওগুলো হচ্ছে আমরা আমাদের প্রথম ক্লাসে এক থেকে পাঁচ পর্যন্ত ম্যাথ করছিলাম, তো আজকে ম্যাথ করছি চারটা, হ্যাঁ ছয় থেকে নয়। এটা ছিল আমাদের আজকের ক্লাসের প্রথম ম্যাথ।
এটা ছিল দুই নাম্বার ম্যাথ। এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ, আর এটা হচ্ছে লাস্ট বা চার নাম্বার ম্যাথ আজকের। আমরা প্রথম ক্লাসে করাইছিলাম এক থেকে পাঁচ পর্যন্ত, আজকে হচ্ছে চারটা ম্যাথ করাইছি ছয় থেকে নয়, ছয় সাত আট নয়। আশা করি বুঝতে পারছেন, সহজ আছে, সহজভাবে বোঝানোর চেষ্টা করছি।